আমি এই মিষ্টিটা পারচেস করব এবং এটার দাম হচ্ছে পাঁচশো টাকা আসবে, পাঁচশো টাকা এক কেজি।
পাঁচশো টাকা এক কেজি।
তো আমি একটু খাই, হ্যাঁ, যেহেতু আমি এটা নিব এবং তাহলে এটা আমি খেতে পারবো, কোনো সমস্যা। হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসছি আমরা গোপালগঞ্জের বিখ্যাত মিষ্টি খেতে এবং এখানে দশ কেজি পনেরো কেজি আপনি যত বড় মিষ্টি অর্ডার করতে পারবেন তত বড় মিষ্টি তারা বানিয়ে দিতে পারবে। এবং আজকে চাচার দোকানে কত কেজি সর্বোচ্চ মিষ্টি আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন আসেন দেখি কি আছে। আসেন আসেন দেখি আজকে চাচার এখানে আমরা কত কেজি মিষ্টি আছে। দেখেন আজকে হচ্ছে আমি হুট করে চলে আসি। তো এইখানে এই যে একটা মিষ্টি আছে, এটা কত কেজি জানি না, এখনো ওয়েট করা হয়নি। তো তারপর হচ্ছে এই যে আরেকটা মিষ্টি আছে, এই যে দেখা যাচ্ছে, এই যে আরেকটা মিষ্টি, আর এই যে আরেকটা মিষ্টি দেখেন।
ওই যে বিশটা তিরিশটা খাওয়ালাম, এটাও কোনো না, মানে আমার ডালও আমার কাছে
তো আজকে হচ্ছে আমি না বলেই হুট করে চলে আসছি, এই জন্য আর কি এই মিষ্টিগুলো পাইছি।
লোকের মরণ দিতে এই জন্যই ফেল মারছে না।
আর অর্ডার দিলে কিন্তু তারা অনেক বড় মিষ্টি বানায় দেয় এবং আমরা কথা বলবো আঙ্কেলের সঙ্গে যে তারা সর্বোচ্চ কত বড় মিষ্টি তারা বানিয়ে দিতে পারবে। চাচা, আমাদের হচ্ছে আপনি যদি এরকম বড় মিষ্টি অর্ডার করা হয় তা সর্বোচ্চ কত কেজি আপনি বানিয়ে দিতে পারবেন?
পনেরো কেজি বানাতে পারবো আমি এখন, এই যে কড়াই আছে পনেরো কেজি।
পনেরো কেজি। মানে এটা কি একদিন আগে আপনাকে অ্যাডভান্স করে অর্ডার করে দিতে?
একদিন দুই দিন আগে অ্যাডভান্স করতে হয়, দুই দিন আগে অ্যাডভান্স করতে হয়।
দুই দিন আগে অ্যাডভান্স করে। আর সবসময় হচ্ছে মানে এখন আপাতত এই সাইজটাই বানাচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এইটাই বানাচ্ছি।
আচ্ছা আচ্ছা
কেজি পাঁচশো, আর যখন দশ কেজি নেবে সাতশো, পনেরো কেজি নশো টাকা কেজি পড়বে।
আচ্ছা আচ্ছা, নয়শো টাকা করে কেজি পড়বে। আপনি সর্বোচ্চ কি পনেরো কেজি অবধি বানাইছেন, এর উপরেও বানাইছেন?
এর উপরে এখন বানাইছি, সে কড়াই নিয়ে গেল।
আচ্ছা, আপনার দোকানের নামটা কি?
আমার নাম রঞ্জিত সরকার।
রঞ্জিত সরকার। আর আপনার এই দোকানের মানে বয়স কত, কত বছর আপনি?
আমাকে দোকানের বয়স ধরেন আপনার দেড়শো বছর।
কি এটার কত ওজন আসে আপনারা একটু দেখেন যে এই মিষ্টিটার ওজন কত আসে। চাচা এটার একটু ওজন দিয়ে দেন তো, কত আসে দেখেন তো।
এক কেজি আছে
কি হচ্ছে আমি এই মিষ্টিটা পারচেস করব এবং এটার দাম হচ্ছে পাঁচশো টাকা আসবে, পাঁচশো টাকা এক কেজি।
পাঁচশো টাকা এক কেজি।
তো আমি একটু খাই, হ্যাঁ, যেহেতু আমি এটা নিব এবং তাহলে এটা আমি খেতে পারবো, কোনো সমস্যা নাই। অসম্ভব মজা। মানে আপনারা যারা আসছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা ইতিমধ্যে আসেন নাই অবশ্যই আপনারা কিন্তু চলে আসবেন। এটা কিন্তু আমাদের গোপালগঞ্জের ঐতিহ্য, ঐতিহ্যবাহী মিষ্টি। এবং এই চাচা কিন্তু পনেরো কেজি অবধি মিষ্টি তৈরি করে এবং আজকে আমার এই একটা মিষ্টির ওজন কিন্তু এক কেজি, বুঝতে পারতেছেন? আমি আরেকটু খাই।
অনেক মজার। দেখেন এই মিষ্টিটা মেবি দুই কেজি হবে, হ্যাঁ এই মিষ্টিটা মেবি দুই কেজি হবে, যেহেতু আমার এইটার ওজন এক কেজি, তো এটা মেবি দুই কেজি হবে। তো আপনারা হচ্ছে অবশ্যই দুই দিন আগে অর্ডার করবেন এবং হচ্ছে অ্যাডভান্স করে অর্ডার করবেন, তাহলে চাচারও কোনো সমস্যা হবে না, ইজিলি বানিয়ে দিতে পারবে। অ্যাডভান্স করে অর্ডার করবেন আপনারা। বিয়েতে বা গায়ে হলুদে যদি আপনারা মেয়ে পক্ষের বাড়িতে এরকম একটা মিষ্টি, মানে এর থেকে তো বড় বড় মিষ্টি আপনারা যদি ডালাই দেন, তাহলে বুঝতে পারতেছেন যে তারা কত খুশি হবে, মেয়ে পক্ষে হোক আর ছেলে পক্ষে হোক, সবাইকে এরকম একটা মিষ্টি যদি আপনি বিয়েতে নিয়ে যাইতে পারেন তাহলে কিন্তু তারা বেশি খুশি হবে। এবং আমাদের এটা কিন্তু গোপালগঞ্জের ঐতিহ্য। তো অবশ্যই আপনারা এই দোকান, এটা কিন্তু ভেড়ার বাজারে, আমি ডিটেলস আপনাদের দিয়ে দিব দোকানের লোকেশনটা। আর এবং এই মিষ্টিটা কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু।
তারপরে খাইয়ে ভালো হলে
এটা আগে নেন আপু।
আঙ্কেল কি কি মিষ্টি তৈরি করেন, মানে আর কি কি আপনার দোকানে?
আমার রসগোল্লা, চমচম এবং দুধ মালাই, দই সব সময়
রসগোল্লা, চম, এইগুলো সব সময় থাকে। আর এই যে বড় মিষ্টিগুলো আছে আপনি অর্ডার দিলে তৈরি করেন।
অর্ডার অর্ডার দিলে এক কেজি ছ কেজি এই যে।
আর সব সময় হচ্ছে ওই যে এক কেজি, দেড় কেজি, দুই কেজি, ছ কেজি এরকম মিষ্টি থাকে। ঠিক আছে, ঠিক আছে। লোকেশনটা আপনারা কিভাবে চিনবেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে আপনি গোপালগঞ্জ পুলিশ লাইন বা হচ্ছে কুয়াডাঙ্গা যেখানে থেকে বা লঞ্চঘাট থেকে আপনি রিক্সা, আমি তো রিক্সা করে গিয়েছিলাম, আপনারা চাইলে অটোতে করে চলে যেতে পারেন। অটোওয়ালাকে বলবেন ভেড়ার বাজার যাব। তো ভেড়ার বাজারে ইউনিয়ন পরিষদের ওইখানে আসলেই কাউকে জিজ্ঞাসা করলেই কিন্তু আপনাকে দেখাই দেবে দোকানটা, মিষ্টির দোকানটা দেখাই দেবে। আপনি যদি ইউনিয়ন পরিষদের ওইখানে গিয়ে যদি কাউকে জিজ্ঞাসা করেন যে দশ কেজি পনেরো কেজি ওজনের মিষ্টি পাওয়া যায়, বড় বড় মিষ্টি পাওয়া যায়, দোকানটা কোথায়, তারা কিন্তু দেখাই দেবে। এইটা হচ্ছে ভেড়ার বাজারের পুরো বাজারটা। আমি এটা বাজারটার ভিডিও নিয়েছিলাম। তো এইটা কিন্তু গোপালগঞ্জের সবচেয়ে পুরনো বাজার, যেটা কিনা আমাকে রিক্সাওয়ালা মামা বললো যে এটা হচ্ছে গোপালগঞ্জের সবচাইতে পুরনো বাজার। আমি হচ্ছে রিক্সা নিয়ে একদম ডাইরেক্ট রিক্সা নিয়ে গেছি এবং ওই রিক্সাতে করেই ফিরছি। আর হ্যাঁ, আপনাদের জন্যই কিন্তু আমার ভিডিওগুলো কষ্ট করে করা। অবশ্যই আপনারা যারা এইখানে মিষ্টি খেয়েছেন বা এই ভেড়ার বাজারের মিষ্টি আপনারা পারচেস করছেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এখনও পর্যন্ত আপনারা যারা যান নাই, যেতে চাচ্ছেন, তারা লোকেশনটা না বুঝতে পারলে আমাকে আপনারা কমেন্ট করেন, আমি কমেন্টে আপনাদের রিপ্লাই দেবো, লোকেশনটা ডিটেলসে শেয়ার করব।
এটা হচ্ছে সবচেয়ে পুরনো বাজার, না? ভেড়ার বাজার। ঐতিহ্য।
এখনও যারা আপনারা আমার পেজে ফলো দেন নাই, অবশ্যই পেজে একটা ফলো দিন, আর যদি পারেন একটা শেয়ার দিয়ে দিন, কারণ এটা আমাদের গোপালগঞ্জের ঐতিহ্য। এত বড় বড় মিষ্টি, এটা কিন্তু আমাদের একটা গোপালগঞ্জের ঐতিহ্যবাহী, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আর এখানে আপনারা আমার রিভিউ নিয়ে বাজে বাজে বা ভালো মন্দ কোনো কমেন্ট করবেন না আশা করি, কারণ এটা আমাদের গোপালগঞ্জের ঐতিহ্যবাহী মিষ্টি, এত বড় মিষ্টি। আমি এইখানে টেস্ট কেমন লাগছে বা খারাপ লাগছে কিনা, ভালো লাগছে কিনা, এটা আমি তুলে ধরতে চাইনি। আমি এটা তুলে তুলে ধরতে চেয়েছিলাম যে আমাদের গোপালগঞ্জের ঐতিহ্যবাহী মিষ্টি, এবং আপনারা চাইলে পনেরো বিশ কেজি আপনারা মিষ্টি পারচেস করতে পারেন, এবং এটা কিন্তু আমাদের গোপালগঞ্জের সুনাম এনে দেবে এইখানের মিষ্টি বা একটা গোপালগঞ্জের ঐতিহ্য, সেই হিসেবে কিন্তু আমার এইখানে ভিডিও করা। সো আপনারা আমার রিভিউ নিয়ে কোনো ব্যাড কমেন্ট করবেন না আশা করি, আর যদি পারেন একটা শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।